নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। পুজোতে আমরা কম বেশি বাজি প্রত্যেকেই পুড়িয়ে থাকি, রং মশাল, চরকি, ফুলঝুরি, সেই সঙ্গে তুবড়ি। কিন্তু এই ধরনের বাজিগুলো যখন পোড়ানো হয়ে যায়, এগুলোকে আমরা কি করি, ডাস্টবিনের মধ্যে ফেলে দিই। এই যে এই ধরনের যে ফুলঝুরিগুলো হয় সেগুলোকেও ডাস্টবিনে ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তা আমরা এই যে পুড়ে যাওয়া বাজিগুলো দিয়েই কিন্তু অনেকটা টাকা বাঁচাতে পারি, এমনকি সংসারের অনেক কাজেই আমরা ব্যবহার করতে পারি। এখানে আমরা যে ফুলঝুরিগুলো ব্যবহার করি না, সেটাই কিন্তু দেখবেন লোহার একটি মানে রড থাকে, সরু মতো একটা কাঠির মতো অংশ থাকে। এই দেখুন, তার চারপাশ থেকেই কিন্তু বাজিটা লাগানো থাকে। তা আমি যে ওপরের অংশটা রয়েছে সেটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম, মানে পোড়া বাজির অংশটাকে। এবার কি করব, যে লোহার অংশটা থাকে না, আমরা ফেলে দিই যেটাকে, আমি নেল কাটার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্লাসের সাহায্যে বা এইভাবে নেল কাটারের সাহায্যে ছোট ছোট করে কেটে নিন। সবার প্রথমে দেখুন আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার কি করব, নেল কাটারের পেছন দিকটা দেখবেন ছোট্ট মতো গোল ছিদ্র থাকে। ছোট্ট গোল ছিদ্রর যে অংশটা কেটে নিয়েছি সেই অংশটা দিয়ে এইভাবে আমি এটাকে বাঁকিয়ে নিলাম। মানে এক পাশে আমি এটাকে এইভাবে বাঁকালাম, যে পাশে বাঁকিয়েছি ঠিক তার উল্টো দিকে আবার অন্য দিকে আমাদের এটাকে এইভাবে বাঁকাতে হবে। আশা করছি আপনারা বুঝতেই পারছেন এটা কি তৈরি হয়ে গেল। দেখুন, ফেলে দেওয়া জিনিস দিয়েই আমরা এই ধরনের হ্যাং করার জন্য এসগুলো তৈরি করে নিতে পারি। এই ধরনের লোহার যে হ্যাং করার এসগুলো বাজারে কিনতে পাওয়া যায়, অনেকটাই দাম বেশি হয়। তাই এই বাজিগুলো দেখুন, এই ধরনের বাজি কম বেশি প্রত্যেক বাড়িতেই কিন্তু বাচ্চারা মানে পুড়িয়ে থাকে। তা বাজিগুলোকে ভালো করে পরিষ্কার করে নিন। তারপর এই ধরনের ফুলঝুরি দিয়ে, মানে ফুলঝুরির যে লোহার রডগুলো থাকে এইভাবে কেটে নিয়ে তৈরি করে নিতে পারেন। তাছাড়াও আরও দুটো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা যে রং মশালগুলো ব্যবহার করি বা এই ধরনের প্রদীপ, তাই রং মশাল বা প্রদীপগুলো ভুলেও ফেলবেন না। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব, এতেও আমাদের টাকাটা বেঁচে যাবে। আমাদের বাড়িতে যে বটি থাকে, বটি দিয়ে আমরা সবজি কাটি, মাছ কাটি, অনেক সময় এর ধারটা চলে যায়।
আর এটা আমরা বাজারে গিয়ে ধার করে আনতে গেলে অনেকটা টাকা পয়সাই আমাদের খরচা হয়। তাই এই যে রং মশালগুলো হয়, তুবড়ি, ফুলঝুরি, এটা যখন পুড়ে যায় দেখবেন পুড়ে যাওয়ার পরে শেষে থাকে বালি। এই বালিগুলো আমরা ফেলে না দিয়ে কিন্তু বালিগুলোকে মানে আমরা এই ধরনের বাজির ভেতর থেকে বালিগুলোকে বের করে কোনো কৌটোয় রেখে দিতে পারি। আমি এখানে বটির ওপর বালি দিয়ে নিয়েছি, একটি পুরনো প্রদীপ নিয়ে নিয়েছি। বালি দিয়ে আর সামান্য জল দিয়ে প্রদীপটাকে এইভাবে আমি একটু ঘষে নিচ্ছি। এইভাবে একটু ঘষে নিলেই আমাদের যে প্রত্যেক দিনের সবজি মাছ কাটার জন্য যে বটিটা ব্যবহার করি, ধার চলে গেছে, জং ধরে গেছে, সেই বটির ধারও যেরকম ফিরে আসবে আর জংটাও কিন্তু চলে যাবে। দেখুন এইভাবে আমি বেশ বেশ কিছু সময়ের জন্য একটু ঘষে নিয়েছি। তারপর আপনাদের আমি ভালো করে জল দিয়ে ধুয়ে মুছে দেখাবো যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। এর জন্য কিন্তু কোনো টাকা পয়সা খরচা করতে লাগলো না। এই দেখুন কালো হয়ে গেছিলো জংয়ের কারণে বটিটা। আর বাজার থেকে ধার করে আনতে গেলেও কিন্তু আমাদের অনেকটাই টাকা খরচা হয়। তাই টাকা পয়সা খরচা ছাড়াই আমরা বাড়িতেই কিন্তু আমাদের বটিটাকে এইভাবে ধার করে নিতে পারি। দু পাশ আমি এইভাবে বটির ঘষে পরিষ্কার করে নেব। তারপর পরিষ্কার করার পর জল দিয়ে আপনাদের আমি ফাইনাল রেজাল্টটা দেখাবো যে বটিটা আমাদের কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। ফেলে দেওয়া জিনিস দিয়েই আমরা কিন্তু এইভাবে অনেকটা টাকা পয়সা বাঁচিয়ে ফেলতে পারি, আর আমাদের সংসারের কাজেও জিনিসগুলো লেগে যায়। জল দিয়ে ধোয়ার পর দেখুন বটিটা এবার কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। জং যা ছিল বটির গায়ে পুরোপুরি উঠে গেছে। সেই সঙ্গে বটির যে ধারটা কমে যায় দিনকে দিন, বালি দিয়ে ঘষার কারণে বটির ধারও কিন্তু ফিরে আসে। আরও একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি সেই টিপসটিও কাজে লাগবে।
আমরা যে এই ধরনের রং মশালগুলো পোড়াই বা তুবড়ি পোড়াই, এই পোড়ানোর পরে দেখবেন এর ভেতর থেকে কিন্তু বালি বের হয়, আর আমরা এগুলোকে পোড়া বাজিগুলোকে ফেলে দিই। তাই ফেলে তো অবশ্যই দেবো, এই যে বালিগুলোকে এগুলোকে ফেলবো না, এগুলোকে যতগুলো আপনার পোড়াচ্ছেন একটি পাত্রের মধ্যে বালিগুলোকে রেখে দিন, কারণ বালি আমরা নানা কাজে ব্যবহার করতে পারি। বালির অনেকটা দাম, আমাদের কিনতেও লাগে। তাই আমরা এখানে বালি কী কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় আমাদের কড়াই এইভাবে পুড়ে যায় কোনো ডাল বা তরকারি বসালে, আর এই পোড়াটা পরিষ্কার করতে অনেকটা সময় আমাদের ঘষাঘষি করতে লাগে। আর বালি এখনকার দিনে প্রত্যেকের বাড়িতে সবসময় থাকে না, তাই এই যে বাজির বালিগুলো ফেলে না দিয়ে আপনারা পোড়া বাসন খুব সহজে খুব দ্রুত পরিষ্কার করতে পারেন। এখানে আমি একটি কসবাইটের সাবান নিয়ে নিয়েছি আর বালি দিয়ে এইভাবে কড়াইটাকে আমি একটু ঘষে নিচ্ছি। নর্মালভাবে পরিষ্কার করতে যদি আমাদের দশ মিনিট লেগে যায়, পোড়া বাসন এইভাবে বালি দিয়ে আপনারা দু মিনিটের মধ্যে পরিষ্কার করে ফেলতে পারবেন। দেখুন আরও একটি বালি মানে বালি আমি নিয়ে নিচ্ছি আরও একটু, আর বালিটা দিয়ে এইভাবে একটু ঘষবো, তাহলেই আমার কড়াইটা একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। পোড়াটা খুব সহজেই খুব দ্রুত তুলতে সাহায্য করে, কারণ বালিটা দানাযুক্ত হওয়ার কারণে স্ক্রাবের কাজ করবে। এইভাবে কিছু সময় আমি ঘষে নিয়েছি। দেখুন এবার আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। রেজাল্ট আপনাদের সামনে রয়েছে। ভালো লাগলে টিপসটি ট্রাই করে আপনারা দেখতে পারেন।